প্রিয় সোনারগাঁবাসী, শুরু হয়ে গেল ঐতিহাসিক মেঘনাঘাট শিল্পনগরী স্কুল মাঠের বিশাল গরুর হাট। আর এই হাট কমিটির ইজাদার হচ্ছেন হাজি জয়নাল মেম্বার। কমিটির পক্ষ থেকে জনাব মোহাম্মদ মাসুম রানা বলেন,
আমাদের অত কোনো ইনকামের প্রয়োজন নাই। আমরা চাই এই হাটের গরু বিক্রি হোক, আমরা সবাই যেন একটু শান্তি ভোগ করতে পারি যে আমাদের এতগুলো গরু বিক্রি হয়েছে। এইখান থেকে আপনারা যারাই আসলে দিবেন, আসলে নিয়ে কোনো টেনশন করবেন না।
ভাই, নিরাপত্তার কি অবস্থা?
সর্বোচ্চ নিরাপত্তা আছে এখানে। এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা হবে না এবং সুন্দর পরিবেশ আপনি গরু নিয়ে যেতে পারবেন। আপনাদের জন্য এখানে বসার ব্যবস্থা করা আছে, চা নাস্তার ব্যবস্থাও করা আছে। আপনারা আসবেন, আসলে সবাই গরু নিয়ে দিবেন ইনশাল্লাহ।
সম্মানিত প্রিয় ক্রেতা ভাইরা, আমি যদি একটু হাটটাকে ঘুরাই দেখাই আপনাদেরকে, আসলে আমাদের ইয়ে মেঘনাঘাট শিল্পনগরী যেই স্কুল অ্যান্ড কলেজ মাঠে প্রতি বছরের ন্যায় কিন্তু এবারও পবিত্র ঈদুল আজহাকে উপলক্ষে বিরাট গরু ও ছাগলের হাট কিন্তু বসেছে। আপনাদের জানিয়ে রাখতে চাই, এই হাটটি কিন্তু তিন, চার ও পাঁচ জুন রোজ মঙ্গলবার, বুধবার ও বৃহস্পতিবার রাত পর্যন্ত হাটটি চলবে। হাট কমিটি কিন্তু অত্যন্ত সুন্দর এবং শৃঙ্খলাভাবেই কিন্তু হাটটি পরিচালনা করতে যাচ্ছেন এবং এবং করছেন। আমি জানিয়ে রাখতে চাই, মেঘনাঘাট শিল্পনগরী হাটে সুন্দর সুন্দর পছন্দনীয় হ্যাঁ সুটান দেহের গরু কিন্তু আপনারা পাবেন এবং অসাধারণ কালারফুল কিন্তু গরুগুলা এই হাটে আপনারা পাবেন। প্রিয় সোনারগাঁবাসী, অত্র যেই শিল্পনগরী স্কুল মাঠের যে গরু হাটটি রয়েছে এবং সেই হাটের যিনি ইজাদার হাজি জয়নাল মেম্বার এবং তাদের নেতৃত্বে বিশেষ করে কমিটি কিন্তু সময়ের আহ্বানকে জানিয়েছেন যেই আমরা গরু কিনলে যে আসিলের একটা ব্যবস্থা থাকে সেটা কিন্তু আমাদের সম্ভাব্য আকারেই থাকবে এবং সর্বোচ্চ কনসিডারের মাধ্যমেই কিন্তু তারা আপনাদেরকে আহ্বান করছেন যেন এখান থেকে আপনারা গরু কিনেন এবং আপনাদের সামর্থ্য অনুসারেই কিন্তু হাসিল গ্রহণ করা হবে। অতএব সকলের কাছে বিনীত প্রার্থনা করছি, অবশ্যই আমাদের কাঙ্ক্ষিত ঐতিহাসিক শিল্পনগরী স্কুল মাঠের যেই হাটটি, সেই হাটে অবশ্যই আপনারা গরু ক্রয় করতে আসবেন। সকলকে আগাম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। এম কে এস মহিউদ্দিন, সময়ের আহ্বান, সোনারগাঁ প্রতাপের চর শিল্পনগরী স্কুল মাঠ কলেজ থেকে।